আমরা তোমাদের ইলিশ দেব, শর্ত আছে একটি, আমাদেরকে একটা ইলিশের বিনিময়ে একটি গরু দিতে হবে। একটি ইলিশ দেব, একটি গরু নেব। এতদিন গরু দাও না, তাইলে তোমরা কিসের জন্য ইলিশ তাইলে চাও? তোমরা যদি গরু দাও, আমরা দেব ইলিশ। আমরা তো নিজেরাই ইলিশ খেতে পাই না, তবুও তোমাদেরকে দিয়েছি। এরপরও তোমরা আমাদেরকে গরু দিতে চাও না। তোমরা আমাদের সাথে বর্ডারে ভালো ব্যবহার করো না। আমরা তো তোমাদেরকে মারি না, কিন্তু তোমরা একটার পর একটা ঘটনা ঘটিয়েছ, আমরা কিচ্ছু বলি না। তোমরা সামান্য ইলিশ পাও নাই বলে কত কি করছো। এভাবেই কি তোমরা আমাদের প্রতিবেশী? এমন তো হওয়া উচিত নয়।